আমরা গাছটা কিন্তু হালকা লেবু টেবু কি ধরতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে ডাটা কেটে নিচ্ছি। ডাটাগুলো খুবই কচি, নরম ছিল ডাটাগুলো। তো এই ডাটা দিয়ে আমি শুটকি রান্না করব। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। ডাটাগুলো লাল ডাটা, এগুলো গ্রামের বাড়িতে খুব মজা লাগে, কিন্তু এই ডাটাগুলো শহরের বাড়িতে এত মজা লাগে না। আনছি ঠিকই, রান্না করেছি, তেমন মজা হয়নি। তো ডাটাগুলো কেটে এখন আমি শুটকি রান্না বসিয়ে দিচ্ছি। দেখেন, পেঁয়াজ, তেল দিয়ে লবণ, মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আমার ছোট্ট একটা ভিডিও, সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে যাবেন। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এখন লইট্টা শুটকিগুলো দিয়ে দিব।
লইট্টা শুটকি আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকির ভিতরে অনেক ভালো থাকে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখেন এই যে মশলা দিয়ে আমি শুটকিগুলো এখন নাড়াচাড়া করছি। যদি আমি আর একটু কষিয়ে এইভাবে নামিয়ে নিতাম রান্না করে, তাহলে শুটকিটা হয়তো একটু মজা লাগতো। কিন্তু যদি এইভাবে শুটকি খাই তাহলে একটু তেলের পরিমাণ বেশি হয়ে যায়, সেজন্য আমি এগুলোর সাথে আমি তরকারি অ্যাড করব। তরকারি মানে সবজি। এখানে আমি অ্যাড করব ডাঁটা, আলু, পটল ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। ভুনা তরকারি খেলে গ্যাসের সমস্যা হয়, তাই আমি ভুনা খেলাম না, হয়তো শুটকিটা ওইভাবে খেলে মজা লাগতো। এখন আমি তরকারি অ্যাড করছি, সবজিও খাওয়া হয়ে গেল, শুটকিও খাওয়া হয়ে গেল, তাই না বন্ধুরা? এই যে দেখেন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, এখন কষানোর জন্য একটু ওয়েট করব। আর এই যে এইখানে দেখছেন এগুলো কি? এগুলো হচ্ছে আগ্রা। এই আগ্রা আমি সিজনে আমার শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি বাপা দিয়ে। এই আগ্রাগুলোর ঘ্রাণ আমার অনেক ভালো লাগে শুটকি রান্না করলে। তো আগ্রাগুলো আমি এক ধুয়ে বরফের পানি ফেলিয়ে তারপর আমি এখন দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আগ্রার ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে। তো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ, যেহেতু সবজিটা আগেই কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি সাথে 4-5টা কাঁঠালের বিচি দিয়েছি। শুটকির ভিতর কাঁঠালের বিচি দিলে, নিরামিষের ভিতর কাঁঠালের বিচি দিলে ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখেন বিদেশি ধনে পাতা, এই ধনে পাতাগুলো যদি শুটকির ভিতর দেওয়া যায়, শুটকিটা এত সুন্দর ঘ্রাণ আসে, যে আপুরা খায় সে আপুরা বলতে পারবে। তো আমি বিদেশি ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। শুটকিটা কিন্তু প্রায় হয়ে গেছে রান্নাটা। আমার ক্যামেরার কারণে কালারটা এরকম দেখা যাচ্ছে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছিল। ধনে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে। জানি না কোন কোন আপুরা শুটকি খেতে পছন্দ করেন, আমার তো শুটকি খেতে অনেক ভালো লাগে। যখন মাছ মাংস খেয়ে আমার আর ভালো লাগে না, তখন আমি কিছু শুটকি রান্না করি, তারপর আমি অনেক ভাত খেতে পারি শুটকি দিয়ে।
তো পাশের চুলায় কিন্তু আমি মাংস বসাইছি, এই যে দেখেন গরুর মাংস বসাইছি। এক চুলায় শুটকি রান্না করতেছি আর এই চুলায় গরুর মাংস। ইদানিং গরুর মাংস খেতে খেতে আর রান্নার রেসিপি দিতে ভালো লাগে না, সেজন্য আমি এটা ভালো করে দেখালাম না। আমি শুটকিও রান্না করলাম, মাংসও রান্না করলাম। আল্লাহ হাফেজ।